সায়েন্সের ফিল্ডে বিভিন্ন সায়েন্টিস্টদের, বিভিন্ন বিজ্ঞানীদের অবদানের কথা অনস্বীকার্য এবং এই বিজ্ঞানীরা বিভিন্ন আবিষ্কারের মাধ্যমে আমাদের সমাজকে, আমাদের জীবনকে, মানব সভ্যতাকে এগিয়ে নিয়ে গেছেন এবং তার লাভ, তার সুফল কিন্তু আমরা প্রতিনিয়ত পাচ্ছি। তো আজকে আমরা জীববিদ্যায় বিভিন্ন ইম্পর্টেন্ট বিজ্ঞানীদের যে আবিষ্কার সেগুলো আজকে কোশ্চেনের মাধ্যমে, বিগত বছরে আসা বিভিন্ন পরীক্ষার কোশ্চেনের মাধ্যমে সেগুলো আমরা দেখব। খুব ইম্পর্টেন্ট, আগামী দিনে তোমরা যাই পরীক্ষা দেবে না কেন এই বিজ্ঞানীদের আবিষ্কার কিন্তু পরীক্ষায় দেবেই দেবে। তো চলো আমরা দেখি আজকের প্রথম প্রশ্ন কি রয়েছে। পেনিসিলিন বিশ্বের প্রথম অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেছিলেন কোন বিজ্ঞানী? তাহলে এখান থেকে কোশ্চেনের মধ্যেই আমরা একটা কোশ্চেন পেয়ে গেলাম যে প্রথম আবিষ্কৃত অ্যান্টিবায়োটিকের নাম কি? প্রথম আবিষ্কৃত অ্যান্টিবায়োটিকের নাম হচ্ছে পেনিসিলিন। এটাও কিন্তু পরীক্ষায় দিয়েছে, মনে রাখবে। এবং এটা আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী আলেকজান্ডার ফ্লেমিং। এবার এখান থেকে আরেকটা প্রশ্ন দেয় পরীক্ষায় খুবই, যে প্রথম আবিষ্কৃত অ্যান্টিবায়োটিক তো পেনিসিলিন স্যার, প্রথম আবিষ্কৃত ভ্যাকসিন বা টিকার নাম কি? প্রথম আবিষ্কৃত ভ্যাকসিন বা টিকা মনে রাখবে আমাদের গুটি বসন্তের টিকা, গুটি বসন্ত বা যাকে আমরা বলি স্মল পক্সের টিকা, এটি আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী এডওয়ার্ড জেনার। চলে আসো পরের প্রশ্ন। দেওয়া আছে একজন বিখ্যাত বিজ্ঞানী পর্যবেক্ষণ করেছেন যে সবুজ ছাঁচের উপস্থিতি ব্যাকটেরিয়ার বৃদ্ধিকে রোধ করে। এই পেনিসিলিন আবিষ্কার করতে গিয়ে আলেকজান্ডার ফ্লেমিং এটা দেখেছিলেন যে সবুজ ছাঁচের উপস্থিতি বা সবুজ জায়গায় কি হয় না, ব্যাকটেরিয়ার বৃদ্ধি কিন্তু রোধ হয়। তাহলে এই অপশান ডি আমার সঠিক উত্তর হয়ে যাচ্ছে, আলেকজান্ডার ফ্লেমিং। নেক্সট প্রশ্নে চলে এসো। বলেছে ক্রিশ্চিয়ান বার্নার্ড কি জন্য বিখ্যাত? ক্রিশ্চিয়ান বার্নার্ড, ভালো করে নাম মনে রাখবে এখান থেকে। বার্নার্ড, বার্ন কি হয় আমরা জানি, আমাদের হার্ট, ঠিক আছে, দিল জ্বালে, দিল জ্বালে আমরা পড়েছি। তাহলে দিল জ্বালে, দিল থেকে আসবে হার্ট, হার্টের জন্য হচ্ছে তোমার এই ক্রিশ্চিয়ান বার্নার্ড বিখ্যাত। তিনি হচ্ছে বিশ্বের প্রথম মানব সঞ্চালনযোগ্য হার্ট ট্রান্সপ্ল্যান্ট করেছিলেন। এখন প্রতিনিয়ত দেখা যায় যে বয়স্ক লোকেদের ক্ষেত্রে হার্টের কোনো সমস্যা হলো, হার্ট ঠিকমতো কাজ করছে না, হার্ট কি করে পাম্প করে, তাই তো, সারা শরীরে রক্তকে সঞ্চালন করছে এবং অক্সিজেনযুক্ত রক্তকে ধমনির মাধ্যমে নিয়ে যাচ্ছে এবং শিরার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড রক্তকে আবার হার্টের মধ্যে, হৃদয়ের মধ্যে, হৃৎপিণ্ডের মধ্যে ফিরিয়ে নিয়ে আসছে, সেখান থেকে কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে যাচ্ছে। তাহলে এই হৃৎপিণ্ডের কাজ বা হার্টের কাজ হচ্ছে সারা শরীরের মধ্যে রক্ত সঞ্চালন করা, পাম্প করা। সেটা যখন বন্ধ হয়ে যায় বয়সকালে বা শিথিল হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়, তখন আমাদেরকে কী করতে হয়, হার্ট ট্রান্সপ্ল্যান্ট করার পরামর্শ ডাক্তারবাবুরা দেন। আর সেই হার্ট ট্রান্সপ্ল্যান্ট প্রথম সঞ্চালন করেছিলেন, মানে প্রচলন করেছিলেন ক্রিশ্চিয়ান বার্নার্ড, ঠিক আছে, দিল জালে মনে রাখবে, তাহলেই হয়ে যাবে। নেক্সট, কার উদ্ভাবনের ফলে পোলিও ভ্যাকসিনের বিকাশ ঘটে? পোলিও ভ্যাকসিন দো গুণ জিন্দেগি কি, দেখে না দিয়ে দিল, ঠিক আছে, দু ফোঁটা দু ফোঁটা করে দিয়ে দিচ্ছে। তাহলে পরে এই যে পোলিও ভ্যাকসিন, এই পোলিও ভ্যাকসিন কিন্তু প্রথম যখন এসেছিল সেই পোলিও ভ্যাকসিন কিন্তু এই মুখের মধ্যে দেওয়া হতো না, মৌখিক ছিল না, সেটা ইঞ্জেকশনের মাধ্যমে দেওয়া হতো। এবং ইঞ্জেকশনের মাধ্যমে দেওয়ার যে পদ্ধতি সেটা চালু করেছিলেন কিন্তু জোনাস সাল্ক। এই জন্য একে বলা হচ্ছে পোলিও ভ্যাকসিনের বলা হচ্ছে ফাদার অফ পোলিও ভ্যাকসিন বা পোলিও ভ্যাকসিনের জনক, এরকম নাম দেওয়া হচ্ছে। তখন কিন্তু সেটা ইঞ্জেকশনের মাধ্যমে দেওয়া হতো, এখন এখানে মৌখিকভাবে দেওয়া হয়। এবং মনে রাখবে পোলিও কিন্তু একটা রোগের নাম, যে রোগের ফলে বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় যে হাত পা পঙ্গু টাইপের হয়ে যাচ্ছে, প্যারালাইসিস হয়ে যাচ্ছে, হাত বেঁকে যাচ্ছে, পা বেঁকে যাচ্ছে, ঠিক আছে, এই সমস্ত জিনিসপত্র হয়। পোলিও হচ্ছে একটা রোগ, তার ভ্যাকসিন হচ্ছে পোলিও ভ্যাকসিন। চলে এসো পরের কোশ্চেন। পরের কোশ্চেন কি বলেছে? গুটি বসন্তের টিকা কে আবিষ্কার করেছিলেন? গুটি বসন্তের টিকা প্রথমেই বললাম, এই গুটি বসন্ত বা স্মল পক্সের টিকাই হচ্ছে প্রথম আবিষ্কৃত ভ্যাকসিন বা টিকা। অ্যান্টিবায়োটিক আলাদা, টিকা আলাদা। এই সমস্ত জিনিসপত্র আমি কোর্সের ভেতর পড়িয়েছি। হ্যাঁ, আমাদের যে কোর্স রয়েছে, আমার যে কোর্স রয়েছে yourstudy অ্যাপের মধ্যে রয়েছে, সেখানে পুরো বেসিক থেকে আমি পুরো একেবারে রোগ কী, ভ্যাকসিন কাকে বলে, টিকা কাকে বলে, কেন দিতে হয়, অ্যান্টিবায়োটিক কী, এর মধ্যে পার্থক্য কী রয়েছে, এই সমস্ত জিনিসপত্র, অ্যান্টিবডি কীভাবে তৈরি হচ্ছে, অ্যান্টিজেন কীভাবে তৈরি হচ্ছে, এই সমস্ত জিনিসপত্রগুলো পুরো ডিটেলসে পড়িয়েছি। তোমাদের যদি মনে হয় যে তোমাদের বেসিক থেকে science পড়তে হবে, science তোমাদের কমজোরি রয়েছে, physics, কেমিস্ট্রি, বায়োলজি তুমি আমার সঙ্গে পড়তে পারো yourstudy অ্যাপের মধ্যে। বাদবাকি অন্যান্য সাবজেক্টেরও আমাদের ওখানে কোর্স রয়েছে, স্পেসিফিকভাবে রয়েছে আমাদের রেলের কোর্স, এসএসসির কোর্স, পিএসসির কোর্স, তুমি যুক্ত হতে পারো। Yourstudy app তুমি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। চলে এসো তাহলে আমাদের গুটি বসন্তের টিকা এডওয়ার্ড জেনার কত খ্রিস্টাব্দে পরীক্ষায় দিতে পারে? মনে রাখবে 1796 খ্রিস্টাব্দে, 1796, এই সালটাও তুমি মনে রাখবে। চলে এসো, এবং মনে রাখবে এর সঙ্গে সঙ্গে যে গরুর গো বসন্তের ভাইরাস দিয়ে গুটি বসন্তের টিকা আবিষ্কার হয়েছিল। গরুর যে ভাইরাস, গরুর গোবসন্তের যে ভাইরাস, সেটা দিয়ে কিন্তু গুটি বসন্তের বা স্মল পক্সের টিকা আবিষ্কার হয়েছে। নেক্সট প্রশ্ন বলেছে গুটি বসন্তের প্রথম টিকা কে আবিষ্কার করেছিলেন? দেখো সেম টাইপের প্রশ্ন দিয়েছে, এটা দিয়েছে এসএসসি সিজিএল। আগেরটা কি ছিল বাবা? আগেরটা ছিল এমটিএস। তাহলে এমটিএস লেভেলও একই প্রশ্ন দিচ্ছে গুটি বসন্তের টিকা কে আবিষ্কার করেছেন, এবং পরে দেখো সিজিএল লেভেলও একই প্রশ্ন দিয়েছে যে গুটি বসন্তের টিকা কে আবিষ্কার করেছেন। তাহলে পরীক্ষা কোনো ইম্পর্টেন্ট না, এমটিএস এর পরীক্ষা বলো, সিজিএল বলো, তোমার রেলের ক্ষেত্রে এনটিপিসি বলো, গ্রুপ ডি বলো, পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন দিতে পারে। তাহলে এটা ওই জন্য কোশ্চেনটা নিয়ে এসেছি, একই প্রশ্ন, যে উত্তর কিন্তু এডওয়ার্ড জেনারই হবে। নেক্সট প্রশ্ন, 1885 সালে নিচের কে কলেরা রোগের ভ্যাকসিন তৈরি করেছিলেন? তাহলে 1885 সালে কলেরার ভ্যাকসিন আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী, দেখতে পাচ্ছ লেখা আছে এখানে, অপশান এখানে দেখতেই পাচ্ছ জেইম ফেরাম রয়েছে। এবং মনে রাখবে কলেরা হচ্ছে একটা ব্যাকটেরিয়াল ডিজিজ, ব্যাকটেরিয়া ঘটিত রোগ, খাবারের মাধ্যমে ছড়িয়ে যাচ্ছে, জলের মাধ্যমে ছড়াতে পারে, এই যে মাছি টাছিরা ছড়িয়ে ফেলে এগুলো, বাহকেরা, মাছি হচ্ছে বাহক, তাহলে জলের মাধ্যমে খাদ্যের মাধ্যমে ছড়ায় কলেরা রোগ। এর ব্যাকটেরিয়ার নাম পরীক্ষায় দিয়ে দেয়, সেটাও তোমরা একটু মনে রাখবে। কলেরা একটা ব্যাকটেরিয়াল ডিজিজ, এর ব্যাকটেরিয়ার নাম ভিব্রিও কলেরি। কি বাবা? Vibrio cholerae. তাহলে এই ভাইরাস ঘটিত রোগ, ব্যাকটেরিয়া ঘটিত রোগ, এগুলোও কিন্তু পড়তে হবে, ক্লাসের মধ্যে আমি করিয়েছি, তো এগুলো তোমরা দেখবে। আর যদি এর ক্লাস চাও, স্যার রোগবিদ্যার ক্লাস নিয়ে আসুন, তাহলে কমেন্টের মধ্যে লিখবে, এখানে আমরা নিয়ে আসবো। নেক্সট প্রশ্ন, টিবির টিকা কে আবিষ্কার করেছিলেন? টিবি খুব মারাত্মক রোগ, প্রচুর লোক কিন্তু এই টিবি রোগে মানে মারা গেছেন, কিন্তু বর্তমানে এর টিকা আবিষ্কার হয়ে গেছে। এর টিকার নাম কি? এর টিকা আবিষ্কার করেছিলেন কালমেট এবং গুয়েরিন লেখা আছে, আর একজনের নাম আছে বিজ্ঞানীর নাম, তার সঙ্গে মনে রাখবে ব্যাসিলাস, ব্যাসিলাস কালমেট গুয়েরিন। তাহলে ব্যাসিলাস, কালমেট এবং গুয়েরিন, এই তিনজন বিজ্ঞানীর নামের প্রথম অক্ষর দিয়েই কিন্তু এর টিকার নাম হয়েছে ব্যাসিলাসের বি, কালমেটের সি এবং গুয়েরিনের হচ্ছে জি, এই হচ্ছে বিসিজি। তাহলে ব্যাসিলাস বি, কালমেট হচ্ছে সি এবং গুয়েরিনের জি, এই তিনটে নাম মনে রাখলে পারে কি হয়ে যাচ্ছে, বিসিজি টিকা পেয়ে যাচ্ছ, বা বিসিজি নাম মনে রাখলে বিজ্ঞানীর নাম পেয়ে যাচ্ছ। এটা টিবি, যে রোগটাকে আমরা বলি কি বাবা, টিউবারকিউলোসিস। কি বলি? টিউবারকিউলোসিস। পরীক্ষায় তোমাকে টিবি না দিয়ে টিউবারকিউলোসিসও দিতে পারে। টিউবারকিউলোসিস, যাকে বাংলায় বলি আমরা যক্ষা, এই যক্ষা বা টিউবারকিউলোসিস রোগের টিকা হচ্ছে BCG, bacillus Calmette Guerin. Clear? এবং এটাও একটা ব্যাকটেরিয়াল ডিজিজ, ব্যাকটেরিয়া ঘটিত রোগ। এর নাম কি? এর ব্যাকটেরিয়ার নাম হচ্ছে মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস, মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। চলে এসো পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি দেওয়া আছে? বলেছে ব্যাসিলাস কালমেট গুয়েরিন, কোশ্চেন দিয়েছে ঘুরিয়ে, বিসিজি এই ভ্যাকসিনটা কার জন্য দেওয়া হয়? দেখো এটা দেওয়া আছে এসএসসি সিজিএল 2022-এ। আগের প্রশ্নটা দেখো এমটিএস 2021-এ। তাহলে এমটিএস, সিএইচএসএল, সিজিএল এই সমস্ত প্রশ্ন পরীক্ষায় প্রচুর পরিমাণে এই টাইপের প্রশ্ন কিন্তু দেয়। তো এখানে দেওয়া আছে কি বাবা, বিসিজি, কি বললাম না যক্ষা, যাকে আমরা টিবি বলি, তাই তো? তাহলে এর নাম হচ্ছে টিউবারকিউলোসিস, এর জন্য দায়ী ব্যাকটেরিয়ার নাম মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস, মনে রাখবে। দেখো সরকারি চাকরি কিন্তু কোনো লটারির টিকিট না যে তুমি ফর্ম ফিল আপ করলে, কালকে পরীক্ষায় বসলে, পরের দিন তুমি চাকরি পেয়ে গেলে, এরকমভাবে হয় না। এখানে কিন্তু শুধু লাক ফ্যাক্টর কাজ করে না, লাক ফ্যাক্টরের সঙ্গে সঙ্গে কিন্তু তোমাকে একটা সঠিক ডেডিকেশন কাজ করবে, একাগ্র হয়ে তপস্যার সঙ্গে কিন্তু পড়াশোনা করতে হবে, একটা টাইম টেবিল মেনে পড়তে হবে, কনসেপচুয়ালভাবে পড়তে হবে এবং তার সঙ্গে দরকার কিন্তু একটা সঠিক গাইডেন্স। এই সমস্ত কিছু তুমি কিন্তু এক জায়গায় পাবে yourstudy অ্যাপের মধ্যে। Yourstudy app কোথায় পাবে? গুগল প্লে স্টোর থেকে বা কমেন্ট বক্সের লিঙ্ক থেকে তুমি yourstudy অ্যাপকে ডাউনলোড করে নাও। আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলছি, নিজের পার্সোনাল চাকরির পরীক্ষা ক্র্যাক করার অভিজ্ঞতা দিয়ে, প্লাস আমাদের এখানে প্রচুর ছেলেপিলে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি ক্র্যাক করানোর অভিজ্ঞতা দিয়ে তোমাকে বলছি যে আমাদের এখানে যে সমস্ত টিচাররা পড়ান, প্রত্যেকটা টিচার কনসেপ্ট সহকারে বেসিক থেকে চ্যাপ্টার ওয়াইজ একেবারে এমনভাবে পড়াবেন তোমাকে যাতে চাকরির পরীক্ষায় কিন্তু একটা প্রশ্নও ফসকাবে না। তো দেরি না করে অবশ্যই আমাদের ব্যাচে যুক্ত হয়ে যাও, তোমার পছন্দের ব্যাচে যুক্ত হয়ে যাও এবং বিস্তারিত জানতে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, সেখানে তুমি কল করে নিতে পারো। চলে এসো পরের প্রশ্ন। দেওয়া আছে কোন বিজ্ঞানী উদ্ভিদের মধ্যে ক্লোরোফিলের গঠনের প্রকৃতি বর্ণনা করার জন্য 1915 সালে নোবেল পুরস্কার জিতেছিলেন? যে ক্লোরোফিলের গঠন বর্ণনা করেছিলেন সেই বিজ্ঞানীর নাম হচ্ছে রিচার্ড উইলস্টাটার। রিচার্ড উইলস্টাটার নামটা মনে রাখবে। এরকম আনকমন প্রশ্ন কিন্তু পরীক্ষায় দেবে এবং এই সমস্ত আনকমন প্রশ্ন একমাত্র আমার ক্লাসের মধ্যেই তোমরা পাবে। তো ক্লাস ফলো করবে, yourstudy app যারা এখনও তোমরা ডাউনলোড করোনি ডাউনলোড করবে, আমাদের yourstudy চ্যানেলকে ফলো করবে। এই সমস্ত ক্লাস নিয়ে আসবো। সামনে তোমাদের গ্রুপ ডির পরীক্ষার নোটিফিকেশান কিন্তু পেয়ে গেছো, 17 নভেম্বর থেকে কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে। যারা পরীক্ষা দেবে science এখন থেকে আমি যে ক্লাসগুলো করাচ্ছি এখানে করতে পারো, আর বেসিক থেকে পড়তে হলে yourstudy অ্যাপে কিন্তু যেতে পারো। তাহলে এখানে ক্লোরোফিলটা একটু বলে দিই তোমাদেরকে। ক্লোরোফিল হচ্ছে তোমার একটা কোষীয় অঙ্গাণু যার নাম হচ্ছে প্লাস্টিড। এই প্লাস্টিড তিন রকমের হয়, উদ্ভিদের মধ্যে পাওয়া যায় প্লাস্টিড, প্রাণী দেহের মধ্যে প্লাস্টিক নয় প্লাস্টিড। এই প্লাস্টিড হচ্ছে একটা কোষীয় অঙ্গাণু যেটা শুধুমাত্র উদ্ভিদ কোষের মধ্যে পাওয়া যায়, প্রাণী কোষের মধ্যে পাওয়া যায় না। এই প্লাস্টিড তিন রকম হয়, ক্লোরোপ্লাস্টিড, ক্রোমোপ্লাস্টিড এবং লিউকোপ্লাস্টিড। তার মধ্যে যে ক্লোরোপ্লাস্টিড রয়েছে তার মধ্যেই থাকে ক্লোরোফিল, এবং যেটা হচ্ছে সবুজ রং তৈরি করতে, উদ্ভিদের সবুজ রং তৈরি, সবুজ পাতা, সবুজ কাণ্ড এগুলো তৈরি করার জন্য দায়ী হয় এবং সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় ক্লোরোফিল কিন্তু সাহায্য করে। আর সেই ক্লোরোফিলের গঠন বর্ণনা করেছিলেন রিচার্ড উইলস্টাটার। নেক্সট প্রশ্ন বলেছে 1857 সালে কে প্রথম পরীক্ষামূলকভাবে প্রমাণ করেছিলেন যে চিনি থেকে বা সুগার জাতীয় পদার্থ থেকে যে অ্যালকোহল তৈরি হয় সেই অ্যালকোহল কিভাবে তৈরি হচ্ছে? বিভিন্ন অণুজীব সেগুলোকে দূষিত করে কি করে, গাজন করে, সন্ধান প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হয়। তাহলে এই সন্ধান প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হচ্ছে, এটা মনে রাখবে। এবং সেটা প্রথম আবিষ্কার করেছিলেন লুই পাস্তুর, বিজ্ঞানী লুই পাস্তুর আবিষ্কার করেছিলেন যে সন্ধান প্রক্রিয়ার মাধ্যমে সুগার জাতীয় পদার্থ থেকে কি হয় না অ্যালকোহল জাতীয় পদার্থ তৈরি হচ্ছে গাজন প্রক্রিয়ায় বা সন্ধান প্রক্রিয়ায়। নেক্সট প্রশ্ন বলেছে নিচের কোন বিজ্ঞানী ক্রেস্কোগ্রাফ আবিষ্কারের সঙ্গে সম্পর্কিত? ক্রেস্কোগ্রাফ হচ্ছে একটা যন্ত্র যেটা আবিষ্কার করেছিলেন আমাদের ভারতীয় স্বনামধন্য বিজ্ঞানী যার নাম হচ্ছে জগদীশ চন্দ্র বসু। ইনি ক্রেস্কোগ্রাফ আবিষ্কার করেছিলেন কি পরিমাপ করার জন্য? উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করার যন্ত্র। উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করার যন্ত্র হচ্ছে ক্রেস্কোগ্রাফ যন্ত্র, ঠিক আছে? তাহলে এটা মনে রাখবে, পরীক্ষায় ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন, সার্জারির জনক কাকে বলা হয়? ভারতীয় শল্য চিকিৎসক সুশ্রুত, খুব ইম্পর্টেন্ট নাম, এনাকে বলা হচ্ছে শল্য চিকিৎসার জনক। ভারতীয় শল্য চিকিৎসা, আয়ুর্বেদিক চিকিৎসা, ঠিক আছে, এই সমস্ত আগেকার দিনে খুব পপুলার ছিল। বিদেশ থেকে লোক আসতো এখানে ট্রিটমেন্ট করাতে। এখন যেমন আমাদের যদি কিছু হয় আমরা আমেরিকায় দৌড়ে যাই, লন্ডনে চলে যাই, কিন্তু আগেকার দিনে ভারতে আসতো সবাই পড়াশোনা শিখতে, ভারতে আসতো চিকিৎসা করাতে। ভারতের চিকিৎসাবিদ্যা, ভারতের পড়াশোনা, শিক্ষা ব্যবস্থা আগেকার দিনে খুব উন্নত ছিল। ওই জন্য দেখবে নালন্দা বিশ্ববিদ্যালয় বলো, ঠিক আছে, ইতিহাসে তোমাদের পড়াবেন ম্যাডাম, তাহলে এই সমস্ত বিশ্ববিদ্যালয়ে বিদেশ থেকে সব পড়তে আসতো এখানে, ঠিক আছে, ভারতে পড়তে যাচ্ছে, ঠিক আছে, বাবা নালন্দায় পড়ে, খুব তাহলে এইসবগুলো আগে আমাদের এখানে খুবই স্বনামধন্য সারা বিশ্বের মধ্যে। আমরা বলে না যে ভারত আবার বিশ্বসভায় শীর্ষস্থান লবে, আমরা বিশ্বসভার মধ্যে শীর্ষস্থানে ছিলাম, কারণ এই সমস্ত জিনিসপত্র ইতিহাস পড়লে তোমরা বুঝতে পারবে এবং ভারতের যে আবিষ্কার সেগুলো দেখলেও বুঝতে পারবে, ঠিক আছে। তাহলে সুশ্রুতের নাম মনে রাখবে যে সার্জারি বা শল্য চিকিৎসার জনক বলা হচ্ছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেওয়া আছে নিচের মধ্যে কে রক্ত সঞ্চালন আবিষ্কার করেছিলেন? এই যে আমি বললাম হার্টের মাধ্যমে বা হৃৎপিণ্ডের মাধ্যমে সারা শরীরের মধ্যে রক্ত যাচ্ছে, অক্সিজেনযুক্ত রক্ত যাচ্ছে ধমনির মধ্যে দিয়ে, আর কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ফিরে আসছে আবার কিনা শিরার মধ্যে দিয়ে। তাহলে এই যে রক্ত সঞ্চালন পুরো পদ্ধতি, এই রক্ত সংবহন পদ্ধতি আবিষ্কার করেছিলেন উইলিয়াম হার্ভে। উইলিয়াম হার্ভের নাম মনে রাখবে, ইনি রক্ত সঞ্চালন পদ্ধতি আবিষ্কার করেছিলেন। আমাদের সারা শরীরে রক্ত সঞ্চালিত হতে 22 সেকেন্ড সময় লাগে। মনে করো একটা রক্ত বেরোলো হৃৎপিণ্ড থেকে বেরিয়ে সারা শরীর থেকে এসে আবার হৃৎপিণ্ডে ফিরে আসতে 22 সেকেন্ড টাইম লাগে। চলে এসো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন কি বলেছে? বলেছে অ্যান্টনি ভ্যান লিউয়েনহক 1700 শতকের শেষের দিকে কি আবিষ্কারের জন্য বিখ্যাত ছিলেন? লিউয়েনহক, এই নামটা মনে রাখবে, বা লিউয়েন হুক, ইনি হচ্ছে প্রথম সজীব কোষ পর্যবেক্ষণ করেছিলেন। কত খ্রিস্টাব্দে? না 1674 খ্রিস্টাব্দে। এটাকে আমরা 17 শতক বলি। তাহলে এখানে দেওয়া আছে 1674 খ্রিস্টাব্দে, মনে রাখবে প্রথম সজীব কোষ পর্যবেক্ষণ করেছিলেন, মনে রাখবে। কোন কোষ পর্যবেক্ষণ করেছিলেন? ব্যাকটেরিয়া, প্রোটোজোয়ার কোষ পর্যবেক্ষণ করেছিলেন। এবং পরীক্ষা আর একটা দেয় যে কোষ আবিষ্কার করেছিলেন কে, যদি শুধু কোষ দেয় তাহলে তখন বলবে রবার্ট হুক। রবার্ট হুক হচ্ছে মৃত কোষ পর্যবেক্ষণ করেছিলেন, মৃত কোষ পর্যবেক্ষণ করেছিলেন 1665 খ্রিস্টাব্দে, ঠিক আছে। ওক গাছের ছাল তিনি পর্যবেক্ষণ করেছিলেন, সেটা ছিল কি বাবা? সেটা ছিল হচ্ছে তোমার মৃত কোষ। আর ইনি হচ্ছে প্রথম সজীব কোষ পর্যবেক্ষণ করেছিলেন লিউয়েন হুক। নেক্সট প্রশ্ন চলে এসো। নেক্সট প্রশ্ন কি বলেছে? বলেছে 1838 সালে উদ্ভিদ কোষের গঠন এবং উৎপত্তি আলোচনা করে কে একটি নিবন্ধ প্রকাশ করেছিলেন? উদ্ভিদ কোষের গঠন পর্যবেক্ষণ করেছিলেন কে সেটা জানতে চাইছে। তাহলে উদ্ভিদ কোষের গঠন পর্যবেক্ষণ করেছিলেন বিজ্ঞানী স্লেইডেন। স্লেইডেন হচ্ছে পর্যবেক্ষণ করেছিলেন। এর সঙ্গে আরেকজনের নাম মনে রাখবে সোয়ান। স্লেইডেন এবং এর সঙ্গে এনার সহায়ক ছিলেন সোয়ান। তাহলে স্লেইডেন এবং সোয়ান প্রথম হচ্ছে উদ্ভিদ কোষের গঠন পর্যবেক্ষণ করেছিলেন। এই জন্য বলা হয় যে কোষ তত্ত্ব কে দিয়েছেন, ঘুরিয়ে কোশ্চেন তোমাকে এরকম দিতে পারে যে কোষ তত্ত্ব বা কোষের মতবাদ কে দিয়েছিলেন। তাহলে কোষ তত্ত্ব মতবাদ দিয়েছিলেন বিজ্ঞানী স্লেইডেন এবং সোয়ান। নেক্সট প্রশ্নে চলে এসো। বলেছে কোন সালে রুডলফ ভিরচো, ঠিক আছে, রুডলফ ভিরচো সায়েন্টিস্টের নাম, তাহলে সেলুলার প্যাথোলজি শিরোনামে একটি প্রবন্ধ প্রকাশ করেছিলেন যেখানে তিনি বিখ্যাতভাবে ঘোষণা করেছিলেন যে প্রতিটা কোষ অন্য কোষ থেকে উৎপন্ন হয়। তাহলে একটা কোষ অন্য কোষ থেকে উৎপন্ন হচ্ছে, কোষ বিভাজন হচ্ছে, এই কথাটা তিনি বলেছিলেন কত খ্রিস্টাব্দে? 1855 খ্রিস্টাব্দে, মনে রাখবে।
রুডলফ ভিরচো। এটা হচ্ছে তোমার কোষ বিভাজন পদ্ধতি, এখান থেকেই এসেছে যে একটা কোষ থেকে যখন অন্য কোষ তৈরি হচ্ছে, না হলে সেটা মাইটোসিস, না হলে সেটা মিওসিস বা অ্যামাইটোসিস পদ্ধতিতে কোষ বিভাজন ঘটে ঘটে তৈরি হবে। নেক্সট প্রশ্নে চলে এসো। বলেছে নিচের মধ্যে কারা পরামর্শ দিয়েছিলেন যে সরল অজৈব অণু থেকে জীবন গড়ে উঠেছে বা জীবন সরল অজৈব অণু থেকে গড়ে উঠেছে? কোন বিজ্ঞানী পরামর্শ দিয়েছিলেন? হ্যালডেন বলে একজন বিজ্ঞানী ছিলেন, তিনি বলেছিলেন যে প্রথমে যখন পৃথিবী তৈরি হয়েছিল তারপরে আস্তে আস্তে কি হয়েছে না সরল অজৈব যৌগ তৈরি হয়েছে, সেখান থেকে সরল জৈব যৌগ তৈরি হয়েছে, সেখান থেকে আস্তে আস্তে জটিল জৈব যৌগ তৈরি হয়েছে, যেমন ভাই প্রোটিন, লিপিড, ফ্যাট এগুলো তৈরি হয়েছে, ডিএনএ, আরএনএ তৈরি হয়েছে, তারপরে আস্তে আস্তে প্রোটোসেল তৈরি হয়েছে, তারপরে সেখান থেকে আস্তে আস্তে সেল তৈরি হয়েছে, প্রোক্যারিওটিক ইউক্যারিওটিক কোষ তৈরি হয়েছে। এই যে মতবাদ, আস্তে আস্তে সরল থেকে আস্তে আস্তে জটিল যৌগ তৈরি হয়েছে, তারপরে জীবন তৈরি হয়েছে, এই মতবাদ দিয়েছিলেন হ্যালডেন। তাহলে নাম মনে রাখবে। নেক্সট প্রশ্ন চলে এসো, কাকে 20 শতকের ডারউইন বলা হয়? 20 শতকের ডারউইন কোন বিজ্ঞানীকে বলা হয়? মনে রাখবে আর্নেস্ট মেয়ার। তাহলে আর্নেস্ট মেয়ারকে বলা হচ্ছে 20 শতকের ডারউইন। আর ডারউইন কি? ডারউইন হচ্ছে আর একজন বিজ্ঞানীর নাম যাকে বলা হচ্ছে অভিব্যক্তির জনক। মনে রাখবে অভিব্যক্তির জনক যদি পরীক্ষায় দেয় তাহলে অভিব্যক্তির জনক বলা হচ্ছে চার্লস ডারউইনকে। তার লেখা বইয়ের নামও পরীক্ষায় বারংবার দিয়েছে, the origin of species by means of natural selection. তো সায়েন্টিস্টদের লেখা বিভিন্ন বই পরীক্ষায় দেয়, যদি তোমরা চাও যে সায়েন্টিস্টদের লেখা বিভিন্ন বইয়ের নাম স্যার ক্লাসের মধ্যে নিয়ে আসুন, তাহলে অবশ্যই নিয়ে আসবো। এবং আজকে আমরা যেরকম বায়োলজির গুরুত্বপূর্ণ বিজ্ঞানীদের আবিষ্কার সম্পর্কে দেখছি, এরকম ফিজিক্সেরও রয়েছে, এরকম কেমিস্ট্রিরও রয়েছে। কেমিস্ট্রির যে গুরুত্বপূর্ণ আবিষ্কার, ফিজিক্সের যে গুরুত্বপূর্ণ আবিষ্কার, তার যদি তোমরা ক্লাস চাও কমেন্টের মধ্যে লিখবে, তাহলে অবশ্যই আমি physics কেমিস্ট্রির জন্য ইম্পর্টেন্ট বিজ্ঞানীদের গুরুত্বপূর্ণ আবিষ্কার নিয়ে আসবো। তো চলো পরের প্রশ্ন আমরা দেখে নিই। জীবের শ্রেণীবিন্যাসের যে 5টা রাজ্য, তার ধারণা দিয়েছিলেন কোন বিজ্ঞানী? মনে রাখবে হুইটেকার। হুইটেকার বলে একজন বিজ্ঞানী ছিলেন, তিনি জীবেদেরকে টোটাল পৃথিবীতে যত জীব আছে তাদেরকে 5টা রাজ্যে ভাগ করেছিলেন। তাহলে এই 5 রাজ্যের শ্রেণীবিন্যাস করেছিলেন হুইটেকার। এই 5টা রাজ্যের নাম কি কি একবার করে জেনে নাও, পরীক্ষায় ইম্পর্টেন্ট দিতে পারে। ট্যাক্সোনমি চ্যাপ্টারের মধ্যে আমি ডিটেলস এগুলো পড়াই, কোর্সের ভেতর ডিটেলস এই সমস্ত পড়িয়েছি। একটা হচ্ছে মনেরা, 2 নম্বর হচ্ছে প্রোটিস্টা, ঠিক আছে, মনেরা, প্রোটিস্টা। 3 নম্বর হচ্ছে ফাঞ্জি বা ফাঙ্গি বলা হয়, 4 নম্বর হচ্ছে প্ল্যান্টি বলা হচ্ছে বা উদ্ভিদ রাজ্য বলা হচ্ছে, আর 5 নম্বর হচ্ছে তোমার অ্যানিমেলিয়া বা এটাকে বলা হচ্ছে প্রাণী রাজ্য। তাহলে এই 5টা রাজ্য, এর আবার উপরাজ্য রয়েছে, হ্যাঁ, পর্বর মধ্যে আবার ভাগ আছে, প্ল্যান্টির মধ্যে অনেক ভাগ আছে, হ্যাঁ, আবার প্রাণী রাজ্যের মধ্যে অনেক ভাগ রয়েছে, সেগুলো বিস্তারিতভাবে আমি ট্যাক্সোনমি চ্যাপ্টারের মধ্যে পড়াই, এগুলো পড়ে রাখবে, পরীক্ষা কিন্তু এখান থেকে প্রশ্ন দিচ্ছে। নেক্সট প্রশ্ন বলেছে কোন ইংরেজ বাস্তুবিজ্ঞানী প্রথম খাদ্য জালের স্বতন্ত্র প্রকৃতি বর্ণনা করেছেন, যাকে তিনি সংখ্যার পিরামিড বলেছেন? কি বলেছেন বাবা? সংখ্যার পিরামিড নাম দিয়েছেন। কোন বিজ্ঞানী হবে? চার্লস এলটন। ইনি হচ্ছে প্রথম এই যে পিরামিডের কথা বলেছেন, যে যত তোমরা দেখবে আমরা যখন খাদ্য জাল, খাদ্য পিরামিড এগুলো পড়েছি, তখন দেখবে এরকমভাবে যত নিচের দিকে রয়েছে, নিচের দিকেগুলো হচ্ছে সবুজ উদ্ভিদ, আস্তে আস্তে সবুজ উদ্ভিদকে খাচ্ছে কারা?
সবুজ উদ্ভিদকে যারা খাচ্ছে তারা হচ্ছে তৃণভোজী প্রাণী বা প্রথম শ্রেণীর খাদক, তাকে খাচ্ছে দ্বিতীয় শ্রেণীর খাদক, তাকে খাচ্ছে তৃতীয় শ্রেণীর খাদক, এরকমভাবে পিরামিড তৈরি করেছেন। যত উপরের দিকে যাওয়া যাবে সংখ্যা কমতে থাকবে। এই পিরামিডের ধারণা দিয়েছেন কে বাবা? চার্লস এলটন। এটা হচ্ছে আমাদের খাদ্য পিরামিড। নেক্সট প্রশ্ন, 1972 সালে সংখ্যার পিরামিড শব্দটা তৈরি করে যিনি প্রতিটি ট্রফিক স্তরে মোট ব্যক্তি বা জনসংখ্যার প্রতিনিধিত্ব করেছিলেন কোন বিজ্ঞানী? মানে সংখ্যার একটা পিরামিড তৈরি করেছিলেন বললাম, সেই সংখ্যার পিরামিড তৈরি করেছিলেন চার্লস এলটন। তিনি দেখিয়েছিলেন যত এই মানে পিরামিডের মধ্যে যত নিচের দিকে স্থান যারা অধিকার করে রয়েছে তাদের সংখ্যা বেশি, যত আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি আমরা তত তার সংখ্যা কমে যাচ্ছে। প্রথম শ্রেণীর খাদক, দ্বিতীয় শ্রেণীর খাদক, তৃতীয় শ্রেণীর খাদক, উপর দিকে গেলে তার সংখ্যা অটোমেটিকলি কমে যাচ্ছে। চলো নেক্সট প্রশ্ন, এখানেও কি বলেছে, কোন বাস্তু বিশেষজ্ঞের গবেষণা বাস্তুতন্ত্রের মধ্যে দিয়ে কিভাবে শক্তি এবং পুষ্টি চলাচল করে? শক্তি এবং পুষ্টি, ঠিক আছে, চলাচল করছে, সেটা আমরা পেয়ে যাচ্ছি 10% বলে একটা সূত্র রয়েছে, লিন্ডেম্যানের 10% সূত্র। এটাও পরীক্ষা দেয় যে 10% সূত্র বা 10% ল কোন বিজ্ঞানী দিয়েছেন, তাহলে এটা হচ্ছে তোমার বিজ্ঞানী লিন্ডেম্যান। এর মানে কি? এর মানে হচ্ছে তোমার কোনো একটা খাদক অন্য একটা খাদ্যকে গ্রহণ করলো, তাহলে খাদক যে প্রাণীটা খাদ্য গ্রহণ করলো তার থেকে, মানে আগে যাকে খাদ্য হিসেবে গ্রহণ করলো, মনে করো হরিণকে খাচ্ছে বাঘ, তাহলে হরিণের দেহ থেকে 10% শক্তি হচ্ছে তোমার কার দেহে যাবে? বাঘের দেহে যাবে। বাদ বাকি 90% হরিণ যে ঘাস সব খেয়েছিল তার যে 100% শক্তি যদি আসে তার 90% শক্তি খরচ হয়ে যাবে, আর 10% হচ্ছে তোমার তাকে যে খাবে খাদ্য হিসেবে গ্রহণ করবে তার দেহের মধ্যে যাবে, আবার তাকে যে খাদ্য হিসেবে গ্রহণ করবে পরের ওর 10% তার দেহের মধ্যে যাবে। এটাকে 10% ল বলে। বিস্তারিতভাবে আমি এগুলো সব পড়িয়েছি, দেখে নেবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন দেখে নাও কি বলেছে। পরের প্রশ্ন এখানে বলেছে, পরের প্রশ্ন দেখে নাও কি বলেছে। বলেছে 1869 সালে যিনি একটি নতুন শব্দের নামকরণ করেছিলেন ইকোলজি, এই ইকোলজি শব্দটা কে নামকরণ করেছিলেন বা এই শব্দটা কে প্রণয়ন করেছিলেন পরীক্ষায় দেয়, তাহলে এর নাম মনে রাখবে আর্নেস্ট হেকেল। হেকেল হচ্ছে ইকোলজি শব্দটা প্রবর্তন করেছিলেন। আর একটা হচ্ছে ইকোসিস্টেম, ইকোসিস্টেম শব্দটা হচ্ছে তোমার টান্সলে, টান্সলে হচ্ছে ইকোসিস্টেম শব্দের প্রবর্তন করেছিলেন এবং হেকেল হচ্ছে ইকোলজি শব্দের প্রবর্তন করেছিলেন। নেক্সট প্রশ্ন চলে এসো, স্নায়ুতন্ত্রের গঠন নিয়ে কাজ করার জন্য 1906 সালে কোন বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিলেন? র্যামনি কাজল। স্নায়ুতন্ত্রের একক হচ্ছে নিউরন, আমরা জানি, এটাকে নিয়ে গবেষণা করার জন্য 1906 সালে নোবেল পেয়েছিলেন কি বাবার? র্যামনি কাজল। নেক্সট প্রশ্ন চলে এসো, বলেছে কে তার নিউরন ডক্টরিন মতবাদের জন্য 1906 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন? বললাম যে নিউরন, স্নায়ুতন্ত্র এগুলো নিয়ে পরীক্ষা করেছিলেন কোন বিজ্ঞানী? না র্যামনি কাজল, ঠিক আছে, বা রামনি কাজল দিয়েছে অনেক, এখানে লেখা আছে এই যে র্যামনি কাজল, এরকমভাবে দিতে পারে। কাজল মনে রাখবে যে নিউরন হচ্ছে কাজল। নেক্সট প্রশ্ন চলে এসো, দেওয়া আছে জীববিদ্যার নামকরণ করেছিলেন কোন বিজ্ঞানী? এই যে বায়োলজির আমরা আবিষ্কার পড়ছি, তাহলে বায়োলজির মধ্যে এই বায়োলজি শব্দটা বা জীববিদ্যা শব্দটা দিয়েছিলেন কোন বিজ্ঞানী? দিয়েছিলেন হচ্ছে ল্যামার্ক এবং তার সঙ্গে সাহায্য করেছিলেন ট্রাভিরেনাস, ঠিক আছে। ল্যামার্ক পরীক্ষায় খুব দেয়, তো ল্যামার্কের নামটা মনে রাখবে, ইনি হচ্ছে বায়োলজি নামকরণ করেছিলেন। এবং জীববিদ্যার জনক কাকে বলা হয় পরীক্ষা দিয়ে দিতে পারে। জীববিদ্যার জনক হচ্ছে তোমার অ্যারিস্টটলকে বলা হচ্ছে জীববিদ্যার জনক, এটাও তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্নে চলে এসো, বলেছে বংশগতিবিদ্যার জনক কাকে বলা হয়? বংশগতিবিদ্যা, জেনেটিক্স, এটা নিয়ে পরীক্ষা করেছিলেন বিজ্ঞানী কে না গ্রেগার জোহান মেন্ডেল। তো Gregor Johann Mendel option C সঠিক উত্তর হয়ে যাবে। তিনি মটর গাছকে নিয়ে পরীক্ষা করেছিলেন, এক সংকর জনন, দ্বিসংকর জনন পরীক্ষা, সেখানে চেকার বোর্ড, হ্যাঁ সেগুলো আমরা ওগুলো কোর্সের ভেতরে এগুলো করিয়েছি, সব জিনিসপত্র পড়তে হবে বা তোমরা নিজেরাও পড়তে পারো বাড়ি থেকে, এগুলো ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন চলে এসো। নেক্সট প্রশ্ন তোমাদের জন্য আমি HW রাখছি যে জাতীয় বিজ্ঞান দিবস কাকে বলা হয়? জাতীয় বিজ্ঞান দিবস, ন্যাশনাল science ডে কোন দিনকে বলা হয়? এটা তুমি আমাকে কমেন্টের মধ্যে উত্তর দেবে। HW দিলাম, কমেন্টের মধ্যে তুমি আমাকে এই প্রশ্নের উত্তরটা দেবে। ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতীয় একজন বিজ্ঞানী সিভি রামান, তিনি একটা খোঁজ করেছিলেন, সেই খোঁজ যেদিন করেছিলেন সেই দিনটাকে জাতীয় বিজ্ঞান দিবস বলা হয়। তো আজকের ক্লাস আমরা এই পর্যন্ত রাখলাম। বিভিন্ন বায়োলজির গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আবিষ্কার সম্পর্কে, বিভিন্ন বিজ্ঞানীদের অবদান সম্পর্কে আমরা দেখলাম। যদি এরকমভাবেই physics এবং কেমিস্ট্রির অবদান বিভিন্ন বিজ্ঞানীদের জানতে চাও তাহলে কমেন্টের মধ্যে লিখবে, আমি অবশ্যই তার ক্লাস ইউটিউবের মধ্যে নিয়ে আসবো। দেখা হচ্ছে তাহলে পরের ক্লাসে, ততক্ষণ ভালো থেকো। Thank you, Joy Hind.